ও কাকি, কি রান্না হচ্ছে আজকে তোমাদের বাড়িতে? ও কালারটা তো সেই। কাকি কি মাছ এটা?
কি মাছ তো জানি না, জ্যান্ত মাছ। কি মাছ আমি বলতে পারবো না।
কি মাছ তুমিও জানো না?
না।
কাকি পটল দিয়ে আলু দিয়ে বানাচ্ছে জ্যান্ত মাছের ঝোল। জ্যান্ত মাছের ঝোলটাকে বানাচ্ছে পটল আলু দিয়ে। আর এটা কি কাঁকরোল ভাজা নাকি?
হ্যাঁ,
তো কাকির বাড়িতে ক্লাবসের গেট পার করে যেতে পারলাম না, তাই এখান দিয়ে ভিডিওটা করছি। তো দেখেন বন্ধুরা, কাকি কত সুন্দরভাবে গ্যাসের উনুনে বানাচ্ছে আলু দিয়ে পটল দিয়ে পাতলা ঝোল করে। এটা মনে হয় রুই মাছ, জ্যান্ত রুই মাছ। তো দারুণ খাওয়া দাওয়া হবে কাকিদের বাড়ি। তার সাথে আছে করলা ভাজা। আর কি আছে কাকি?
সকালে ডাল আর মাছ ভাজা করেছি।
ও আর কি চাই বলেন বন্ধুরা। দেখেন রায় বাড়িতে সব বাড়িতে শুধু মাছ আর মাছ। কাকি আসছি তাহলে। সকালবেলায় রায় বাড়িতে শুধু মাছ আর মাছ আর মাছ। তৃষা টাটা, কাকি টাটা। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের সাথে পাশে এইভাবেই থাকবেন। এই দেখেন আমাদের বাড়িতেও মাছ রান্না হচ্ছে এখন মা কাঠের উনুনে। আমাদের বাড়িতে কিন্তু কাঠের উনুনে বেশিরভাগ রান্না হয়। এখন মা কাঠের উনুনে দেখেন কত সুন্দর হবে মাছগুলোকে ভেজে নিচ্ছে। বাবা খাওয়া দাওয়া করবো না? আচ্ছা আচ্ছা। তো চলেন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বাই।